প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জে এন ফার্মেসী চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করেছি নতুন আরও একটা ভিডিওতে। গ্যাস্ট্রিক, বুক জ্বালাপোড়া বা পেট ফাঁপার সমস্যা নিয়ে প্রায়ই ব্যবহার করা হয় একটি পরিচিত ওষুধ এন্টাসিড প্লাস। আজকে সেই এন্টাসিড প্লাস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের ভিডিওতে আমরা জানাবো যে এই এন্টাসিড প্লাস এই ওষুধটা কি কি কাজ করে, এটা কারা খেতে পারবে, কাদের জন্য উপযোগী, পার্শ্ব প্রতিক্রিয়া, ডোজ, সঠিক নিয়ম, ব্যবহার, সতর্কতা, সম্পূর্ণ বিস্তারিত আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো তার আগে প্রিয় দর্শক, ছোট্ট একটা রিকোয়েস্ট করেছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি আগ থেকে করে থাকেন তাহলে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আসুন প্রিয় বন্ধুগণ, আমরা দেরি না করে চলে যাচ্ছি বিস্তারিত আলোচনা। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এন্টাসিড প্লাস, এটা একটি অশ্নাশক অ্যান্টাসিড জাতীয় ওষুধ, আর এটি স্কোয়ার ফার্মাসিউটিক্যালসের একটা পরিচিত একটা প্রোডাক্ট। আমরা জানি যে এই অ্যান্টাসিড প্লাসটা যারা যাদের গ্যাস্ট্রিক অ্যাসিডিটি বা ফ্যাট ফাঁপার সমস্যায় ভোগে তারাই একমাত্র ব্যবহার করে বা তাদের জন্য এটা পরিচিত একটা নাম। তো এবার আসুন আমরা বিস্তারিত জানি যে এই ওষুধটা আসলে কোন কোন কাজে ব্যবহৃত হয় বা এই অ্যান্টাসিড প্লাসটা কি কি কাজে ব্যবহৃত হয়। এই ওষুধটা সাধারণত যেসব কাজে ব্যবহৃত আমি তার ভিতরে উল্লেখযোগ্য কয়েকটি আলোচনা করতেছি। গ্যাস্ট্রিক অ্যাসিড রিফ্লাক্স, বুক জ্বালাফোড়া বা হার্টবার্ন, পেট ফাঁপা অথবা গ্যাসে জমে থাকা, খাবার হজমের সমস্যা, পেপটিক আলসার, অ্যাসিড ইনডাইজেশন, এই কয়েকটি কাজে কিন্তু এই অ্যান্টাসিড প্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করে। আর এই অ্যান্টাসিড প্লাসটা তিনটি উপাদান নিয়ে তৈরি হয়, যার প্রথম হচ্ছে যেমন Dried Aluminium, দ্বিতীয় হচ্ছে ম্যাগনেসিয়াম, তৃতীয় হচ্ছে Simethicone. এই তিনটি উপাদান নিয়ে কিন্তু এই অ্যান্টাসিড প্লাসটা তৈরি হয়। আর এদের কাজ হচ্ছে পেটে অ্যাসিড নিরপেক্ষ করে, তারপর হচ্ছে অ্যাসিড কমে হালকা ল্যাক্সেটিভ হিসাবে কাজ করে, অর্থাৎ মলকে নরম করে বা পেটে জমে থাকা গ্যাস বা ফেনা দূর করে, পেটের চাপ কমায়। এই কয়েকটি কাজে কিন্তু এই অ্যান্টাসিড প্লাসটা অত্যন্ত দ্রুত বেগে কাজ করে। তো প্রিয় দর্শক, এবার আসুন আমরা এটা খাওয়ার নিয়মটা বলে দিচ্ছি। এটা বড়দের জন্য প্রতিবার এক থেকে দুটি ট্যাবলেট দিনে দুইবারে খেতে পারবে, তিনবারে খেতে পারে, তবে সেটা নিকটস্থ চিকিৎসকের পরামর্শ অনুসারে। সাধারণত খাবারের এক ঘন্টা পর এই অ্যাসিডিটি অনুভব করলে খাওয়া হয়। আর পানি দিয়ে চিবিয়ে বা গিলিয়ে খাওয়া যায়। এটা চিবিয়ে খেলে কিন্তু ওটি এটা দ্রুত কাজ করে, যেটা আমরা শুষে শুষে খাই, এটা শুষে শুষেও খাওয়া যায়, শুষে খেলে এটা দ্রুত কাজ করে। তো বাচ্চাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়, শুধুমাত্র এটা বয়স্ক রোগীদের ক্ষেত্রে। এবার আসুন কারা খেতে পারবেন না। কিডনি রোগীদের জন্য সাবধানতা জরুরি, কারণ এতে ম্যাগনেসিয়াম বা অ্যালুমিনিয়াম আছে। সেক্ষেত্রে কিডনি রোগীরা যারা রয়েছে তাদের ক্ষেত্রে খাবারের আগে আপনারা নিকটস্থ ডাক্তারের পরামর্শ নিতে হবে। যারা দীর্ঘদিন ধরে অ্যান্টাসিড খাচ্ছেন তাদের জন্য নিয়মিত চিকিৎসকের পরামর্শ দরকার, কারণ এটা লং টাইম এটা খাওয়াটা নিয়ম না। আর গর্ভবতী এবং স্তনদানকারী মায়েদের ক্ষেত্রে এটা গাইনি ডাক্তারের পরামর্শ অনুসারে খেতে হবে।
তো প্রিয় দর্শক, এটার পার্শ্ব প্রতিক্রিয়াটা হচ্ছে কোষ্ঠকাঠিন্য হতে পারে বা বিশেষ করে অ্যালুমিনিয়ামের কারণে একটু হয়তো ফ্যাটটা একটু শক্ত হয়ে যেতে পারে, আর ডায়রিয়া হতে পারে, আবার ম্যাগনেসিয়ামের কারণে বমি বমি ভাব হতে পারে, ফ্যাট ব্যথা হতে পারে বা অস্বস্তি হতে পারে। দীর্ঘমেয়াদে যদি খাই আর দীর্ঘমেয়াদী খেলে সেক্ষেত্রে মিনারেলের ব্যালেন্সের সমস্যা একটু দেখা দিতে পারে। খুব বেশি খেলে ফসফরাস বা ক্যালসিয়াম লেভেল একটু কমে যেতে পারে, সেক্ষেত্রে আপনারা ডাক্তারের পরামর্শ অনুসারে এটার সাথে সাথে ক্যালসিয়ামও যোগ করে খেতে পারেন। তো বিশেষ সতর্কতা রয়েছে এই ওষুধের, কিছু বিশেষ সতর্কতা রয়েছে, সেটা হচ্ছে অন্য অন্য ওষুধের সাথে খাওয়ার মাঝে অন্তত এক থেকে দুই ঘন্টা ব্যবধান করে খান, সেক্ষেত্রে আপনার ফলাফল ভালো পাবেন, কারণ এটি ওষুধের শোষণে ব্যাঘাত ঘটাতে পারে। দীর্ঘমেয়াদী ব্যবহার চিকিৎসকের নিয়মে অবশ্যই অবশ্যই দরকার। কোনো গুরুতর সমস্যা হলে ওষুধ সাথে সাথে বন্ধ করে দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে। এই তিন চারটা সতর্কতা আপনারা অবশ্যই মেনে চলতে হবে। তো প্রিয় দর্শক, এই এন্টাসিড প্লাস এটি একটি ভালো মানের অ্যান্টাসিড ওষুধ যা তাড়াতাড়ি গ্যাস্ট্রিকের সমস্যা দূর করে, তবে চিকিৎসকের পরামর্শ ছাড়া এটা আসলে খাওয়াটা ঠিক না। এই অ্যান্টাসিড প্লাসটা এটা দামে কম, মানে ভালো, উন্নত মানের, এটা দ্রুত কাজ করে হিসাবে আপনারা যে কোনো জায়গায় যে কোনো ফার্মেসিতে এই অ্যান্টাসিড প্লাসটা এটা পাবেন, যেটা স্কয়ার ফার্মাসিউটিক্যালসের একটা পরিচিত প্রোডাক্ট। তো প্রিয় বন্ধুগণ, আজকে এই ছিল এন্টাসিড প্লাস সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটি দেখে যদি আপনার উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ নিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ।